এখনো কেন, এখনো কেন জাস্টিস মিলছে না? সিবিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
প্রতিবাদে ডেলিভারি বয়দের আজকের এই মিছিল চলছে। ইনকলাব জিন্দাবাদ।
কলকাতা শহরে যারা Swiggy, Zomato, Uber Eats, Ola, Uber, Rapido চালায়, যারা রাত্রে মানুষের নিরাপদে খাবার পৌঁছে দেয়, যারা রাত্রে মানুষের যাত্রীদের বাইকে করে পৌঁছে দেয়, তারা আরজি করে জাস্টিস নিয়ে, জাস্টিস ফর আরজি করের দাবিতে আজ রাস্তায় নেমেছে। দেখুন কত সংখ্যায় বাইক।
We want justice!
We want আস্তে, আস্তে। We want justice! আমার স্বর, আমার স্বর।
সিআইটিইউ জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আরজি করের দোষীদের শাস্তি দিতে হবে। আরজি করের দোষীদের শাস্তি দিতে হবে। আরজি করে ঘটনা ঘটলো কেন? রাজ্য সরকার জবাব দাও। আরজি করে দোষীদের শাস্তি দিতে হবে। যে অন্যায় অবিচার হচ্ছে, 14 তারিখ রাত্রির থেকে সমস্ত অংশের জনগণ রাস্তায় নেমেছে। দাবি একটাই, জাস্টিস ফর আরজি কর। আমরা অন্যদিকে মোড় ঘোরাতে চাই না। আমরা চাই যে রাজ্যের মানুষের কাছে একটাই বক্তব্য, আরজি করের বিচার পাক। এবং সেই কারণেই অন্যদিকে যারা মোড় ঘোরাতে চাইছে, তাদের বিরুদ্ধেই আমাদের লড়াই। আমরা চাই আরজি করের যে মেয়েটি নির্যাতিতা হয়েছে, প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই এবং নির্যাতিতার পরিবার যাতে বিচার পায়। We want justice! We want justice! আরজি করের বিচার চাই।
সুইগি, জোম্যাটো, র্যাপিডো, ইনড্রাইভ যারা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন, সংগঠনের পক্ষ থেকে তাদেরকে রক্তিম অভিনন্দন। বন্ধুরা, আপনারা যে আজকে নিজেদের ইনকাম, নিজেদের রোজগার, এমনি সীমিত রোজগার, তার মধ্যে আজকে এই রোজগার আপনারা বাতিল করে আমাদেরই এক বোন যাকে নৃশংসভাবে হত্যা করেছে দুষ্কৃতীরা, তার প্রতিবাদ জানিয়ে আপনারা মিছিল করেছেন, আওয়াজ তুলেছেন। এই আওয়াজ বিফলে যাবে না। প্রয়োজন পড়লে আজকে আমরা 300 গাড়ি নিয়ে এসেছি, প্রয়োজন পড়লে 1000 গাড়ি নিয়ে মিছিল করবেন তো? আমরা খেটে খাওয়া মেহনতি মানুষ, আমরা সমাজের যে অরাজকতা চলছে, যে খুন, যে নৃশংস ধর্ষণ চলছে, সবসময় তার প্রতিবাদ জানিয়ে এসেছি। আর লাল ঝান্ডা একমাত্র ঝান্ডা যা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। এই যে জঙ্গলের রাজত্ব কায়েম করেছে, এই জঙ্গলের রাজত্বকে আমাদেরকে আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এদেরকে বিসর্জন করতে হবে। পারবেন তো?